ভাসমান ওই বস্তুটি দেখতে ভিড় করেন স্থানীয়রা। প্রত্যক্ষদর্শীরা জানান, কাছ থেকে দেখে ভারী কোনো অস্ত্র ভেবে এলাকার মানুষের মধ্যে আতঙ্ক ছড়ায়। রোববার সকালে পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার মৌডুবি ইউনিয়নের মীরকান্দা গ্রাম সংলগ্ন ভাঙ্গা খালে বস্তুটি দেখতে পায় গ্রামবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। বস্তুটি যাতে অন্যত্র ভেসে না যায় এজন্য রশি দিয়ে বেঁধে রাখা হয়। মূলত টর্পেডো হচ্ছে এক ধরনের স্বচালিত অস্ত্র, যা পানির নিচে বিস্ফোরক ওয়ারহেড বহন করে এবং লক্ষ্যবস্তুর সংস্পর্শে বা কাছাকাছি আসার পর বিস্ফোরিত হতে পারে। এটি পানির নিচে চলে এবং পানির নিচে বা ওপরে উভয় স্থান হতে নিক্ষেপ করা যায়। গ্রামবাসীর ধারণা, পার্শ্ববর্তী রাবনাবাদ চ্যানেল হয়ে হয়তো এটি ভাসতে ভাসতে এই খালে এসেছে। নিচকাটা খালের সঙ্গে সাগরের সরাসরি সংযোগ।